হর ঘর তিরঙ্গা কর্মসূচির অর্থ হল প্রতিটি বাড়িতে তিরঙ্গা বা প্রতিটি বাড়িতে জাতীয় পতাকা। এটি ভারত সরকারের একটি উদ্যোগ, যার মাধ্যমে নাগরিকদের তাদের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করতে উৎসাহিত করা হয়। এই কর্মসূচি আজাদি কা অমৃত মহোৎসবের অংশ, যার লক্ষ্য হল স্বাধীনতা দিবস উদযাপন এবং দেশের প্রতি নাগরিকদের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগিয়ে তোলা। হর ঘর তিরঙ্গা কর্মসূচির মূল ধারণা হল জাতীয় পতাকার সাথে নাগরিকদের ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করা। এই কর্মসূচির মাধ্যমে নাগরিকদের তাদের বাড়িতে পতাকা উত্তোলন করে স্বাধীনতার অনুভূতি উদযাপন করতে উৎসাহিত করা হয়। এই হর ঘর তিরঙ্গা অন্তর্গত সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তার নিজ বিধানসভা কেন্দ্রে বাড়ি বাড়ি তিরঙ্গা প্রদান করেন। এদিন গান্ধীঘাট এলাকায় বাড়ি বাড়ি এই তিরঙ্গা প্রদান করতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। পাশাপাশি মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বলেন, সারা দেশের সাথে ত্রিপুরাও হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে অংশ নিয়েছে। তিনি বলেন, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা নিজেদের বলিদান করেছে তাদের প্রতি সম্মান জানানো এবং জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করা।
গত 3 বছর ধরে, 2 বছর তো হয়ে গেল, এই বছর 3 বছর আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আহ্বান করেছিলেন যে আমাদের যে জাতীয় পতাকা সেটা আমাদের গর্বের বিষয় এবং যাদের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে তাদের প্রতি সম্মান জানানোর জন্যেই আজকের হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম চলছে এবং সারা দেশের সাথে আজকে ত্রিপুরাও এই কাজে ব্রতী হয়েছেন। আজকে আমার নিজস্ব যে বিধানসভা আছে সেখানে আমি আজকে এসেছি। গতকাল আমি আরেকটা বিধানসভাতেও এই কার্যক্রমে উপস্থিত ছিলাম। 3 পর্যায়ে এই কার্যক্রম হয়েছে। তো 2 তারিখ থেকে শুরু হয়েছে, 2 তারিখ থেকে 8 তারিখ, আর 9 থেকে আজকে 12 তারিখ পর্যন্ত আরেকটা কার্যক্রম, আর 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত পতাকা উত্তোলন। সেই কার্যক্রমে আজকে সামিল হয়েছে। ডোর টু ডোর যাচ্ছি, সবাই আপ্লুত আমাদের এই কার্যক্রম দেখে এবং এর মধ্যে দেশাত্মবোধের যে ভাবনা সেটা কিন্তু চলে আসছে এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা আগে বলিদান হয়েছেন এবং এখনও যারা